অবশেষে সেই মোড় ঘোরানো পর্ব হতে চলেছে আগামীকাল। লাজু ও অনুভব একে অপরকে নিজেদের মনের কথা শেয়ার করবে। কনে দেখা আলো সিরিয়ালের যে প্রোমো নিয়ে এতদিন সবাই অপেক্ষায় ছিল, অবশেষে আগামী পর্বে সেই এপিসোড হতে চলেছে। কনে দেখা আলো সিরিয়ালে আগামী পর্বে দেখা যাবে অনুভব কাঁদতে কাঁদতে লাজুর হাত ধরে বলবে, তোমার যদি আমার প্রতি ফিলিংস না থাকে তাহলে কেন তুমি আমার জীবনে এলে? এরপর অনুভব লাজুর চোখে জল মুছে দিয়ে বলে, তুমি আমাকে নিয়ে যেভাবে ভাবছো সেটাকেই ভালোবাসা বলে, প্রেম বলে। তুমি আসলে আমাকে ভালোবাসো লাজু। বাড়ির ছাদে বসে লাজু ও অনুভবের একান্ত সময়। লাজুর প্রতি অনুভবের মায়া, ভালোবাসা ও কেয়ারিং, সেই সাথে অনুভবের প্রতি লাজুর লুকোনো ভালোবাসা। সেই লুকোনো ভালোবাসাটাকে এবার অনুভব নিজেই বের করে নিয়ে আসবে। জাস্ট দুর্দান্ত একটা পর্ব হতে চলেছে। গল্পটা পুরো 360 ডিগ্রি ঘুরে যাবে।
তো বন্ধুরা, কে কে এক্সাইটেড আগামী পর্ব দেখার জন্য কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।